এক পলকে একটু দেখা।
সব চক্রান্তের পিছনে তুমিই দায়ী মিস্টার অংশুমান ঝা।
মুখ সামলে।
আর তুমিও নিজের মুখ সামলে কথা বলবে, বুঝেছো?
ব্যাস ব্যাস ব্যাস, প্লিজ, তোমাদের দুজনের কাছে হাত জোড় করছি আমি, থামো, দয়া করে চুপ করো তোমরা। সুরভি মা ওখানে অসুস্থ হয়ে পড়ে আছেন, তোমরা এখানে। আরে এই সব কিছু আমার জন্যই হচ্ছে তো, সবকিছুর জন্য আমি দায়ী, তাই না? বেশ, তাহলে সুরভি মা সুস্থ হলেই আমি এই রায় বাহাদুর পরিবারকে ছেড়ে দিয়ে চলে যাব।
যেন সেটাই হয়।
না মা সুমনা,
না ঠাকুরদা, না।
আপনাদের পেশেন্ট আইসিইউতে আছে? ডক্টর ফুল ফ্যামিলিকে ডেকেছেন।
চল বাবা চল।
সুরভি ম্যাম কোমায় চলে গেছেন, কিন্তু ওনার ব্রেন এখনো কাজ করছে। উনি রিঅ্যাক্টিভ নন শুধু। ওনার অবস্থা এখন খুব একটা ভালো নয়, আপনাদের ভালো করে খেয়াল রাখতে হবে ওনার।
অংশুমান,
এসব কি হচ্ছে? এত বড় ভুল কি করে করলাম আমি?
অংশুমান শান্ত হও। অংশুমান, সামলাও নিজেকে।
সুমনা, মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে?
না অংশুমান, নিজেকে এভাবে দোষ দিও না তুমি। দেখো, আমাদের এখন দুর্বল হলে চলবে না। আমাদের সুরভি মার এখন আগের থেকেও বেশি আমাদের প্রয়োজন। দুর্বল হলে চলবে না আমাদের।
দেখো, আমার একটা কথা মন দিয়ে শোনো। আমি এখন এই বাড়িতে কোনো ঝগড়াঝাটি চাই না। ডক্টর বিজয় এটাই বলে গেছেন যে আমরা সবাই মিলে ছোট বৌমার দিকে বিশেষ নজর দিতে হবে। এটা আমাদের দায়িত্ব, ছোট বৌমা যাতে সুস্থ হয়ে ওঠে।
আপনাদেরকে ভেতরে কে আসতে দিয়েছে? যান এখান থেকে।
দেখুন, আপনাদের সত্যিটা বলা উচিত যাতে সবাই এই সত্যিটা জানতে পারে।
বললাম না কিছু বলতে চাই না আমি, আপনারা যান এখান থেকে, যান প্লিজ, যান এখান থেকে, যান প্লিজ, যান।
আরে শুনুন স্যার,
মিথিলেশ বাবু, আমরা যা শুনছি সেসব কি সত্যি? বাড়ির লোক যেটা বলছে সেটাও কি সত্যি?
রায়বাহাদুর বাবু, আমি শুনেছি যে আপনার বড় নাতি নাকি গুলিটা চালিয়েছে আর আপনার ছোট বৌমার গায়ে গিয়ে সেই গুলিটা লেগেছে, এটা কি সত্যি? আপনারা এভাবে চুপ করে থাকতে পারেন না।
আপনাদেরকে বললাম তো কোনো উত্তর দিতে চাই না,
প্লিজ আমাদের
আরে আরে
আপনারা যান, বাইরে যান
প্রশ্নের উত্তর দিন।
আমাদের উত্তরটা তো দিন,
প্লিজ।
রায়বাহাদুর বাবু, আমরা জানতে চাই সুমনা আসলে কার বউ?
সত্যিটা কি?
আমাদের সত্যিটা জানতে হবে, বলুন আমাদের সত্যিটা।
আপনারা এসব কি বাজে কথা বলছেন? আমি বললাম না, যান প্লিজ, যান এখান থেকে।
দেখুন, আপনারা সাংবাদিক হতে পারেন, কিন্তু আপনাদের প্রশ্নে কোনো ভদ্রতা নেই, আর না আপনারা সংবেদনশীল। ব্যাস, আপনাদের শুধু এটুকুই বলতে চাই। কথা শেষ, এবার আপনারা আসুন, যান প্লিজ প্লিজ।
কাকে কাকে বাড়ি থেকে বের করে দেবেন রায়বাহাদুর বাবু? হ্যাঁ, আপনার সমাজে সেই লোকজনদের যারা কিনা আপনাকে এই সম্মান দ্বারা সম্মানিত করেছে।
এত রাত্রে এখানে হঠাৎ?
হ্যাঁ, আসতে হলো। মিডিয়ার লোকজনদের কাছ থেকে অনেক কিছুই তো কানে এলো। আপনার পরিবারকে ক্রমাগত প্রশ্ন করা হচ্ছে, সেই জন্য আমাদের সংগঠন একটা সিদ্ধান্ত নিয়েছে, আপনাকে যে সম্মানে সম্মানিত করা হয়েছে সেটা ফেরত নিয়ে নেওয়া হবে।
হে ভগবান, এইসব চিৎকার চেঁচামেচি যেন সুরভি মায়ের কানে না পৌঁছয়, না হলে ওনার শরীর আরো অসুস্থ হয়ে পড়বে।
আরে এইসব কি বলছেন আপনি? আপনি বাবার থেকে তার সম্মান কি করে কেড়ে নিতে পারেন?
এই উপাধিটা একজন সম্মানিত ব্যক্তিকেই দেওয়া হয়, আমরা এটা দিতে গৌরব বোধ করি, কিন্তু আপনার পুরো পরিবারের মান আর সম্মান যেভাবে মিডিয়াতে নষ্ট হয়ে যাচ্ছে, তাতে আমাদের মনে হয় এই রকম একটা সময়ে সেই সম্মান ফিরিয়ে নেওয়া উচিত।
আপনার কি মনে হয় এই মিডিয়া মাধ্যম ঠিক করবে যে এই সমাজে কাকে আমাদের সম্মান দিতে হবে আর কাকে নয়?
একজন ব্যক্তি আদর্শ হয় তার কর্মের মাধ্যমে। আমার ঠাকুরদা এই স্থান আর এই সম্মান ওনার সামাজিক কার্যের জন্যই পেয়েছেন। আমার ঠাকুরদা ওনার পরিবারকে আদর্শ করে তুলেছেন। আমাদের মূল্যবোধ, আমাদের সম্মানকে সামলাতে হয় কি করে সেটা শিখিয়েছেন। সেজন্য আজ এত কঠিন সময়েও আমাদের গোটা পরিবার একসঙ্গে এক ছাদের নিচে দাঁড়িয়ে আছে। আর এমন সময় আপনাদের ওনার থেকে সম্মান ফিরিয়ে নেওয়ার কথা মাথায় এলো, কি করে বলতে পারেন আপনারা? আমার সুরভি মা ভেতরে কোমায় পড়ে রয়েছেন, জীবন আর মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। দেখুন, আমাদের পরিবার খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছে। অন্তত আমাদের পরিবারের সম্বন্ধে না হলেও যাকে আপনারা সম্মান দিয়েছেন, পদক দিয়ে সম্মানিত করেছেন, তার কথাটা ভাবতেন।
সম্মানীয় ব্যক্তি ছিলেন তাই সম্মানিত করা হয়েছিল, কিন্তু আজকে আমাদের গর্ব ধূলিসাৎ হয়েছে। সেই জন্য আমাদের সমাজ সেই সম্মান আবার ফিরিয়ে নিতে চায়।
আমি শুধু এটুকু বলছি যে আপনারা অন্তত
শান্ত হও মা, এরা যা করতে এসেছেন এদের করতে দে। আমি এখন আর কোনো কথায় আপত্তি করব না। আপনারা বিহার রত্ন সম্মান ফিরিয়ে নিতে চান তো কেউ ভেতরে গিয়ে আমার ঘরের মধ্যে থেকে ওই যে বিহার রত্ন সম্মান রয়েছে সেটা এনে, এরা হয়তো জানে না আমি ওই সম্মানটা কত যত্ন করে রেখে দিয়েছি। আমি নিজে নিয়ে আসছি।
দাদু,
বাবা মশাই,
ঠাকুরদা।
তোমরা দুজনে মিলে রায়বাহাদুর পরিবারের সম্মানটাই রাখতে পারোনি, এখন আমাকে সামলে কি হবে? আর বাবা, আমি এখনো অত বড় হইনি যে তোমাদের সাহায্য নিতে হবে। তোমরা দুজন নিজেদেরকে সামলাও, আমার কাছে এটাই যথেষ্ট।
অংশুমান, তুমি সুরভি মায়ের কাছে যাও, উনি একা রয়েছেন, এদিকটা আমি সামলে নেব।
আমাকে ক্ষমা করে দাও মা, আমার একটা ভুলের এত বড় শাস্তি, দাদুর অর্জন করা এত বছরের সম্মান আজকে চলে যেতে বসেছে। এসব কি হয়ে গেল মা? কেন হলো এসব কিছু?
ভালো হতো যদি আপনারা সমস্ত সত্যিটা জেনে এখানে আসতেন। তাছাড়া আপনারা অনেক ভুল সময় বেছেছেন এই কাজগুলো করার জন্য। আমার সুরভি মা ওখানে কোমায় রয়েছেন, এমন সময় আপনাদের মনুষ্যত্ব দেখানো উচিত। আর আপনারা, এটাই আপনাদের আদর্শ সমাজ? এভাবে
মনুষ্যত্ব দেখাতে গিয়ে আপনারা সামাজিক কাজকে এইভাবে ছোট করতে পারেন না।
দেখুন, এই বিষয়টা তো আপনারাও খুব ভালো করে জানেন, সমাজের উন্নতিতে আমার ঠাকুরদা কতটা যোগদান করেছেন। হাজারেরও বেশি লোকজনকে কাজ দিয়েছেন, বিনামূল্যে শিক্ষার সুযোগ দিয়েছেন, এই পরিবারকে আদর্শ পরিবার করে তুলেছেন। আরে আমার মতো এক অনাথ মেয়েকে কত সম্মান দিয়েছেন। এই পরিবার আপন করেছে আমার। আর সুরভিমা, সুরভিমা তো আমাকে মায়ের ভালোবাসা দিয়েছেন। এখন আপনারাই বলুন, আজকালকার সমাজে এরকম পরিবার কোথায় পাওয়া যায়?
আরে বাবা, তুমি এবার চুপ করো। তোমাকে আমাদের পরিবার স্বীকার করেছে তো তারই পরিণাম এটা যে এই সমস্ত ঝামেলা হচ্ছে। আজ বাবার সম্মান নিয়ে প্রশ্ন করছে এরা। ছোট কোমায় চলে গেছে, ভাই ভাইয়ের শত্রু হয়ে উঠেছে, তারই পরিণাম এটা। কে জানে কোন অলক্ষণে মুহূর্তে তোমায় আমাদের পরিবার স্বীকার করেছে।
এটা আপনার আদর্শ পরিবার যার জন্য আপনি কথা বলছেন? আর এমন একটা মানুষ এই সম্মানে কি করে সম্মানিত হতে পারে যার পরিবারের সম্পর্কের কোনো গুরুত্বই নেই? ইনি নিজেরই আদর্শ আর সম্মানকে মাটিতে মিশিয়ে দিয়েছেন। যখন ইনি আমাদের শহরের গৌরবই নন, তাহলে কি করে সম্মানিত হতে পারে? আর সহজ ব্যাপার, এরকম একটা মানুষকে সম্মানিত করা আমাদের সমাজের কলঙ্ক।
আপনি একদম ঠিক বলেছেন। রায়বাহাদুর দেবকীনন্দন ঝা এই সমাজের কাছে একটা কলঙ্ক।
আমার মতো একজন কলঙ্কিত লোকের এই বিহার রত্ন সম্মানে সম্মানিত হবার কোনো অধিকার নেই। আমি এই সম্মানের উপযুক্ত নই। এই নিন।
আমরা সম্মান ফেরতও সম্মানের সাথেই নিই রায়বাহাদুর বাবু।
এই আমলি যাওয়ার সময়ও একটা বোমা ফাটিয়ে গেছে। মানতেই হবে জঙ্গলি বেড়ালকে, এমন থাবা মেরেছে যে রায় বাহাদুর পরিবারের একেবারে ভিত নড়ে গেছে।
চলি এবার।
থামুন এবার আপনারা। এত অপমান করার পরও আপনাদের মন ভরল না। আপনারা যা চাইছিলেন আপনারা তো পেয়ে গেছেন। প্লিজ যান এখান থেকে।
আচ্ছা, এই সব অপবাদ কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, বলুন।
বলুন রায়বাহাদুর বাবু।
আরে আমি বললাম যান এখান থেকে প্লিজ।
আপনাকে উত্তর দিতেই হবে।
আপনারা কথা শুনছেন না কেন? যান এখান থেকে প্লিজ।
এরা আর কিচ্ছু চায় না সুমনা, যে কারণে এরা এসেছিল সেটা এরা পেয়ে গেছে। নিউজ পেপার আর টিভিতে বলার খবর।
কি হলো আজ?
সম্মান পাওয়ার সময়, মিডিয়ার লোকেদের সঙ্গে ফটো তোলার সময় পরিবারের সবার তো খুব ভালো লেগেছে। কি হলো, আজ ভালো লাগছে না একটু? চিনতে পারছে না আমায়?
এবার সময় এসে গেছে যখন আমরা আপনাকে এই সম্মান দ্বারা সম্মানিত করব।
ক্ষমা করবেন রায়বাহাদুর মশাই, আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে।
ম্যাম, আপনি আমার থেকে বয়সে, এক্সপিরিয়েন্সে, এডুকেশনে অনেক বড়, সেজন্য আপনাকে জ্ঞান দেব না আমি।
সেই দিনই আমাকে অনেক জ্ঞান দিয়েছিলে Sumana. Oh, I am sorry Mrs Sumana Jha, কিন্তু তোমার ভাবনায় আর কাজে কিন্তু অনেক তফাৎ, আর সেটা আমি আজ নিজের চোখে দেখলাম।
আপনি অন্তত আমার চিন্তাধারা আর আচরণ নির্ধারণ করবেন না প্লিজ। এত বছর আপনি রিপোর্টারের কাজ করছেন, তা সত্ত্বেও সত্যি আর মিথ্যের মধ্যে তফাৎ বুঝতে পারছেন না। সেখানে আপনি আমার চিন্তাধারা বুঝবেন কি করে? আপনি বুঝতে পারবেন না।
লেকচার তুমি খুব ভালোই দাও। সেদিন তোমার লেকচারের জন্য ওই মেয়েটার সম্মান বেঁচেছিল, আর হয়তো ঠিক সেই কারণেই এই বাড়ির লোকেরা তোমাকে এ বাড়ির বৌমা বলে মেনে নিয়েছে। কিন্তু আজ কি হলো? আজ তোমার জন্যই কিন্তু রায়বাহাদুর পরিবারের এত বছরের সম্মান মাটিতে মিশে গেল।
হয়ে গেছে আপনার প্রশ্ন উত্তর। আপনার যা করার ছিল, যা বলার ছিল বলে নিয়েছেন। এবার আর আপনার প্রয়োজন নেই এখানে। দয়া করে আপনিও যান প্লিজ।
উনি চলে যাওয়াতে সবকিছু শেষ হয়ে যায় না বড় খোকা। আমি বললে কেউ তো আমার কথা শোনে না। উনি তো ঠিক কথাই বলছিলেন, সমস্ত ঝামেলার মূলে এই যে তোর সুমনা।
জেঠিমাই, যা হচ্ছে সব আমলির জন্য হচ্ছে, আর আমলি কার জন্য বাড়িতে এসেছিল সেটা সবাই জানে।
হ্যাঁ ঠিকই বলেছ, নিজের ভুলটা লুকানোর জন্য সব ভুলের দোষটা আমার ঘাড়েই চাপিয়ে দাও, রাইট? আরে তুমিও তো এটাই ভাবতে পারো তাই না, যে আমি আবার কেন ফিরে এলাম? মরে গেলে তাহলেই ভালো হতো তোমার জন্য, রাইট? এখানে একাই রাজত্ব করতে, তাই না?
আমি যদি কোনো কথা বলি তাহলে তো আমার কথা সবার তেতো লাগবে। তবে ভুল কিন্তু সুমনারই। ওর তো দ্বিতীয়বার বিয়ে করাই উচিত হয়নি। বড় বেয়ান যেমন বলেছিলেন তেমন বিধবার মতো থাকতে পারত, তাহলে নন্দনবাবু ফিরে আসার পর এত ঝামেলা তো আর হতো না।
আমি কিছু ভুল তো আর বলছি না সুমনা।
আরে এত কথা বলার কি আছে? সবাই এটা কেন বলছে না যে এই মেয়েটা যদি ছোট জীবনে না আসতো তাহলে বেশি ভালো হতো?
এবার থামো, থামো, থামো তোমরা। আমার সম্মান যেটুকু আছে সেটুকু নষ্ট করো না। থামো তোমরা। আমি তোমাদের হাত জোড় করে মিনতি করছি। আরে যে এই মেয়েটাকে পছন্দ করেছে ও নিজেই নিজের ভুলের শাস্তি পাচ্ছে, জীবন আর মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ও কি ভুলের প্রায়শ্চিত্ত নিজের প্রাণ দিয়ে করবে?
ঠাকুরদা,
এই মেয়ে, কোথায় যাচ্ছ তুমি? ওই মহিলা একদম ঠিক কথা বলেছেন। তোমার ব্যবহারে আর মানসিকতায় না অনেক পার্থক্য। তুমি কি বলেছিলে হাসপাতালে? যে তুমি ছোট খোকা আর বড় খোকা দুজনকেই ছেড়ে চলে যাবে? তাহলে কেন গেলে না, থেকে গেলে কেন? এই পরিবারে সম্পর্কের মধ্যে তো আগুন লাগিয়ে দিয়েছো তুমি, এখন কি এই বাড়িটাকে পুড়তে দেখবে? যাও বেরো,
বড় মা প্লিজ প্লিজ এরকম বলবেন না। আমার সুরভি মায়ের এখনো জ্ঞান ফেরেনি।
ফালতু কথা বলবে না, যাও বেরো, বেরো।
সুরভি মার জ্ঞান ফেরেনি। বড় মা, বড় মা, বড় মা, বড় মা, সুরভি মার এখনো জ্ঞান ফেরেনি। বড় মা দরজা খুলুন। বড় মা, আমি সুরভি মায়ের কাছে যেতে চাই। বড় মা এভাবে বাড়ি থেকে বের করে দেবেন না আমায়, প্লিজ। বড় মা প্লিজ দরজা খুলুন, আমি অনুরোধ করছি আপনাকে, প্লিজ। বড় মা, আমি আমার সুরভি মায়ের কাছে থাকতে চাই, প্লিজ বড় মা।
জেঠিমা, আমি তোমাকে আগেও বলেছিলাম যে সুমনাকে তুমি কিচ্ছু বলবে না। তোমার কোনো অধিকার নেই ওকে বাড়ি থেকে বের করে দেওয়ার। তুমি প্রত্যেকবার কেন ভুলে যাও যে ও আমার স্ত্রী?